সবাই।
হচ্ছে মঈন, আহ, যার সাথে কথা হয়েছে খুলনা, চাকরি করে, একটা জব করে, উনি নেতৃত্বে এই টিমটা আসছে।
ওনার নেতৃত্বে এই টিম আসছে।
ঘটনা হলো কি, খেলাধুলা তো বিভিন্ন কারণে উঠে গেছে। কিন্তু প্রথম যে কথাটা বললে যে আশি এক নম্বর হলো সামাজিক অবক্ষয়, দুই নম্বর হলো রাজনৈতিক প্রেক্ষাপট বিভিন্নভাবে পরিবর্তনের লক্ষ্যে আমাদের এলাকায় খেলাধুলা নাই। আমরা এই বছরে চিন্তা করলাম যে খেলাধুলা না হইলে যুব শ্রেণীর অবক্ষয় হচ্ছে, ধীরে ধীরে মানুষ সমাজে কলুষিত হচ্ছে। এই জন্য এই খেলাধুলার ব্যবস্থা চালু করছি আমরা। আমরা শুধু এই খেলা না, আমরা কুরবানির পরে আরো বড় খেলা দেবো ইনশাল্লাহ। আর আমরা তো মানে we are Mohammedan by caste, সব জাতিতে আমরা মুসলমান, হিন্দু, আমরা বাঙালি, আমরা সবাই একে অপরের আত্মীয়, সবার সাথে আমাদের হৃদ্যতা আছে, বন্ধন আছে। ওই যে খাগড়াবুড়ি দেখলাম, ওই পরিচয় দিলে আত্মীয় দেবে, ওই জায়গায় আমাদেরও আত্মীয়, পরিচয় দিলে আত্মীয় যে ওরা আমার আত্মীয়, আবার তোমাদের আত্মীয়।